আন্ডার 19 বিশ্বকাপের সেমিফাইনাল ম্যাচে ভারত সাউথ আফ্রিকাকে হারিয়ে ফাইনালে উঠল। ম্যাচটি ছিল টান টান উত্তেজনাপূর্ণ। সাউথ আফ্রিকা প্রথম ব্যাটিং করে 244 রান করে 7 উইকেট হারিয়ে। আর ভারত যখন 245 রান চেস করতে নামে তখন ভারতের মাত্র 11 ওভারে 32 রানে 4-4টি উইকেট পড়ে যায়। ভারতের ওপেনার আরশিন কুলকার্নি এবং আদার সিং আউট হয়ে যান। আদার সিং করেন 0 রান, আরশিন কুলকার্নি 12 রান। ভারতের হয়ে দুরন্ত ফর্মে থাকা মুশির খান, যিনি ছিলেন এই বিশ্বকাপের হায়েস্ট রান গেটার, তিনি মাত্র 4 রানে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরিয়ে যান। এরপর আসে কে? প্রিয়াংশু মলিয়া। প্রিয়াংশু মলিয়াও 5 রান করে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান। তখন পিছিয়ে ছিলেন ভারতের ক্যাপ্টেন উদয় সাহারান এবং তার সঙ্গে যোগ্য সঙ্গ দিতে আসেন Sachin dhas. Sachin dhas এবং ভারতীয় ক্যাপ্টেন উদয় সাহারান দুরন্ত ব্যাটিং করেন, দুরন্ত ব্যাটিং। আমি নিশ্চিত যদি ভারতের সিনিয়র দলের এই সিচুয়েশন থাকতো, এই অবস্থা থাকতো, তারা নিশ্চিত এই ম্যাচটা হেরে যেত। কিন্তু ভারতীয় আন্ডার 19 প্লেয়াররা যেভাবে একটা টেম্পারামেন্ট দেখালো, যেভাবে হারা ম্যাচকে জিতে গেল, তাতে অবশ্যই ভারতীয় এই প্লেয়ারদেরকে ধন্যবাদ দিতেই হবে। উদয় সাহারান এবং Sachin dhas দুর্দান্ত ব্যাটিং করেন। Sachin dhas 95 বলে 96 রান করে আউট হন। অন্যদিকে ভারতীয় ক্যাপ্টেন উদয় সাহারান শেষ পর্যন্ত ব্যাটিং করেন। তিনি যখন আউট হন তখন তিনি রান করেছিলেন 81 এবং ম্যাচটা তখন টাই হয়ে যায়। টাই হওয়ার পরেই তিনি আউট হয়ে যান, রান আউট হয়ে যান। এরপর ভারত এই ম্যাচটি খুব সহজেই জিতে যায় এবং ভারত করে 248 রান 8 উইকেট হারিয়ে। সুতরাং এই ম্যাচটি ছিল টান টান এবং উত্তেজনাপূর্ণ এবং দুর্ধর্ষ ব্যাটিং করেছে ভারতের এই দুই ব্যাটসম্যান উদয় সাহারান এবং Sachin dhas. তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় যে যদি এইরকম সিচুয়েশনে ভারতের সিনিয়র টিম থাকতো তারা কি জিততে পারতো? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে।